সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা সামনে কয়েকটি গাভী দেখছি, তো মোটামুটি শরীরে কিন্তু যথেষ্ট গোস্ত আছে। আর এই গাভীগুলো কালেকশন করেছেন আমাদের বেলাল ভাই। আজ ছিল 7 মে 2025 বুধবার। তো আমরা একটু সামনে বেলাল ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন বেলাল ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
কয়টি আছে ভাই?
আজকে কালেকশন 5টা ভাই।
5টা।
আজকে 5টা কালেকশন করছি এই কারণে আজকে কম করে দিছি।
হ্যাঁ,
অনেক পার্টি বলতেছে 4টা 5টা, মানে 8-10টা নেওয়ার মতো পুঁজি নাই।
হুম হুম, হ্যাঁ
সামনে ঈদ কুরবানি বলতেছে একটা আমাদের চান্স দেন, যার কারণে দেখে শুনে বাছাই করে এই 5টা মাল কালেক্ট করছি।
হ্যাঁ, বাছাই করে 5টা দিছেন।
জি,
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজারে এখন সামনে কুরবানি তো ভাই, বাজারে রেট কিন্তু বাড়তি, কমতি না।
হুম, হ্যাঁ,
বাজারে এখন গরুর দাম একটু বাড়তি। এগুলা গরু মানে এই কাটার গরু তো
আচ্ছা আচ্ছা। তো যেগুলো যেগুলো দিয়েছেন এগুলো কি বাচ্চা নেওয়া যাবে নাকি কুরবানির জন্য মোটা তাজা করে বিক্রি করবে ভালো?
না, এগুলা গরু প্রতিটা গাভী বাচ্চা নিতে নেওয়া যাবে, প্রতিটা গাভী বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ,
তো এগুলা রেডি করা মাল, তো সামনে ওরা চাষ নিতে পারবে, আপনার সামনে কুরবানি বিক্রি করাতে হবে,
রেডি করা মাল কুরবানিতে বিক্রি করার জন্য সব থেকে ভালো হবে না?
সব থেকে ভালো হবে।
আচ্ছা, চলেন দেখি একটা করে। ওটা 1 নাম্বার,
এটা হলো 1 নম্বর গাভী ভাই,
যেহেতু কুরবানির বিষয় সব তো নিখুঁত।
একদম নিখুঁত মানে গরু নেওয়া গেছে ভাই। সামনে কুরবানি দেখে শুনে ওরা মাল কালেকশন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মালগুলো আমি নিচ্ছি সব দেখে শুনে নিচ্ছি, নিখুঁত মানে ভাই, কোনো খুঁত নাই।
হুম হুম
আর এই গরুর বডিগুলা দেখেন, আর এই যে ওলান দেখেন, আর এই বডির কালার দেখেন, কালারের উপর গরুর দাম ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ
সামনে কুরবানি ভাই, অনেক ভাই যদি একটা গরু পছন্দ হয় কালার, তো 2 টাকা বেশি হলেও নিবে, যার কারণে কালারফুল মাল দেওয়া গেছে।
হ্যাঁ, নেবে। হ্যাঁ, ঢেলা ঢালা, হ্যাঁ,
একদম এই চামচা ঢিল ঢালা, সামনে এখনো সময় আছে, এই সময়টার মধ্যে যে চামচা ঢিল ঢালা আছে মাংস লাগাইতে পারবে।
লাগাতে পারবে। এটা 1 নাম্বার, দেশি জাতের, রেডি করা আছে।
এটা 1 নাম্বার। এগুলো মাল কিন্তু রেডি করা আছে ভাই, এগুলো রেডি করা আছে। দেখছেন গাভীর ওলান আর শিং মাথা রং, মাংস ভালো আছে, রেডি করা আছে মাল।
হুম হুম, কতটুকু হবে গোস্ত?
এগুলা মনে করেন মাংস আপনার 90-92 কেজি আসবে
আচ্ছা, 90-92 কেজি, চোখের আইডিয়া এটা আসতে পারে।
চোখের। জি, এটা হলো 2 নাম্বার।
এটা 2।
এই 2 নাম্বার গাভীটা দেখেন, গাভীটা লম্বা, গাভীটা লম্বা উঁচা।
হুম
আর এই বডিটা দেখেন ভাই, বডিটা অনেক চওড়া, অনেক চওড়া, চামচা ঢিল ঢালা আছে, রঙও ভালো আছে।
হুম হুম হুম,
এই যে মাংস লাগা আছে ভাই, এই যে মাংস লাগা আছে দেখছেন, মাংস লাগা আছে, রেডি করা মাল ভাই।
হ্যাঁ, মাংস লাগানো আছে। আচ্ছা, হ্যাঁ, রেডি করা মাল।
ওরা এখন যার সময় আছে একটু খাওয়া দাওয়া করাবে, যত্ন দিবে, তারপরে মাংস বাড়বে, লাগা আছে আর লাগবে।
হুম, আচ্ছা, এই যে আমরা 25 দিন সময় নিতে পারি, এই 25 দিনে কতটুকু ধরানো যাবে?
25 দিনে আপনার যে মাংস লাগা আছে ভাই, এখন যেমন যত্ন নেবে তেমন মাংস লাগবে, তবে মাংস লাগবে 10-12 কেজি লাগবে ভাই।
হ্যাঁ, 10-12 কেজি লাগবে না?
হ্যাঁ, এর উপরে এখনো 10-12 কেজি মাংস লাগবে।
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বার, দেশি জাতের।
2 নাম্বার দেশি, এটা নতুন জোয়ান ভাই, বুঝছেন বয়স, হ্যাঁ বয়সটা হলো নতুন জোয়ান।
3 নাম্বার এটা। হুম, নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, 3 নাম্বারটা ভাই?
এটা হলো 6 দাঁত রানিং, এটা হলো 6 দাঁত, চামচা ঢিল ঢালা ভাই।
হ্যাঁ, হুম
গরুর দেখেন এই গরুর ফিগার দেখছেন, উঁচা লম্বা, উঁচা লম্বা, মাংস লাগা আছে, বয়সও কাঁচা, বয়সও কাঁচা, রঙ্গ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
শিং মাথা দেখেন, শিং মাথা সব দিয়ে একদম ওকে, নিখুঁত মানে গরু ভাই।
হ্যাঁ
বডি সবগুলা গরু বডি ডবল।
সিরিয়ালের 3, 3 নাম্বার দেশি জাতের,
সেটা হলো 3 নাম্বার, দেশি দেশাল। এই যে গরুর গঠন দেখেন ভাই, হ্যাঁ গঠন ভালো আছে, বিক্রি করতে আরাম পাবে।
গঠনটা সুন্দর আছে।
যে ভাই নিবে উনিও তো বিক্রি করার জন্য নিবে, কিন্তু এই কালারফুল মাল নিয়েছি যাতে উনিও বিক্রি করতে পারে।
হ্যাঁ, বিক্রি করতে পারে।
জি, এটা হলো 3 নাম্বার।
3 এটা। আচ্ছা, সরে দেন। তারপর সেটা 4।
এটা হলো 4 নাম্বার গাড়ি ভাই। এই 4 নাম্বার গাড়িটা দেখেন, 4 নাম্বার গাড়িটা উঁচা লম্বা ভাই, এই যে রাবার একদম, এখনো মাংস অনেক লাগার জায়গা আছে, যে চামচা ঢিল ঢালা।
হ্যাঁ হ্যাঁ
আর গাড়িটার রং দেখেন, আর এই যে পাছা দেখেন, পাছা চেওড়া ভাই, পাছা চেওড়া, গাড়িটা উঁচা কতটা, অনেকটা উঁচা, শিং মাথা সবকিছু ওকে আছে, চামচা ঢিল ঢালা, আর মাংস তো ভাই লাগাই আছে।
হ্যাঁ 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 লাগানো আছে। সিরিয়ালের 4, দেশি জাতের,
হ্যাঁ, এগুলা রেডি করা মাল দেশা। গাড়িটা অনেক লম্বা ভাই, এই যে লম্বা আছে, সুস্থ সবল, নিখুঁত মানে গরু ভাই, নিখুঁত, কোনো খুন নেই।
লম্বা আছে না, সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের। 4 এটা। আর এটা সর্বশেষ 5।
এটা হলো 4। এই সর্বশেষ 5 নাম্বার, 5 নাম্বার গাড়িটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ
5 নাম্বার গাড়িটা উঁচা লম্বা, বডি কালার দিক দিয়ে আর মাংস দিক দিয়ে সব কিছু একদম ওকে করা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ সিরিয়ালে 5 নাম্বার, বয়স
এটা হলো 5 নাম্বার। এটা বয়স হলো আপনার 6 দাঁত, 6 দাঁত বয়স,
6 দাঁত। 5 নাম্বার এটা 6 দাঁত বয়সের, সব সুস্থ সবল আছে,
6 দাঁত বয়স, সুস্থ সবল, একদম রেডি করা মাল ভাই, রেডি করা মাল, কালারফুল মাল।
একেবারে রেডি করা।
এই যে বডি দেখেন, এই যে পাছা দেখেন, পাছা চেওড়া আছে ভাই, বডিটা কতটা চেওড়া।
হ্যাঁ হুম আচ্ছা, সরাই দেন, ওপাশে সরাই দেন দেখি।
এই যে
সিরিয়ালের সর্বশেষ 5 নাম্বার হচ্ছে এটা। আচ্ছা থাক, 5 এটা, আর এটা দেখলাম 4,
এটা হলো 4,
তারপর সেটা 3,
এটা হলো 3,
এটা 2,
এটা 2,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নম্বর।
তাহলে টোটাল গরু হচ্ছে 5টা,
টোটাল 5টা, সব সুস্থ সবল, মাংসওয়ালা গরু, রেডি করা আছে, কালারফুল, চামচা অনেক ঢিলঢালা আছে, নিখুঁত মানে গরু ভাই, নিখুঁত মানে।
সব সুস্থ সবল আছে। হুম হ্যাঁ হ্যাঁ নিখুঁত মানে গরু। আচ্ছা, এখন বলেন দেখি এই গরুগুলো পার পিস কত করে রেট রেখেছেন?
যে রেটটা আমি দিব ভাই, এগুলো একদম একদম নিখুঁত মানে গরু, বাছাই করা।
হ্যাঁ
হ্যাঁ, 5টা মাল দিছি, যে ভাইয়ের কাছে যাবে আমি রেটটা দেবো চিপ রেটে, যাতে উনি লাভ করতে পারে, লাভজনক মাল দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত সেটা? কত সেটা?
সেটা হবে আপনার 54,500 ভাই,
54,500 টাকা পার পিস।
54,500 পার পিস।
আচ্ছা, কতটুকু অ্যাভারেজে গোস্ত হবে বললেন?
এবারে যে আপনার মনে করেন 90 থেকে 92 ভাই, 92 কেজি মাংস আসবে
90 থেকে 92 কেজির মতো গোস্ত আসতে পারে, এটা চোখের আইডিয়া।
চোখের আইডিয়া, এই 2-1 কেজি 2-3 কেজি এই
এখান থেকে 2-4 কেজি এদিক সেদিক হতে পারে। আচ্ছা। হ্যাঁ, রেট বললেন
54,500।
54,500।
500।
আচ্ছা, এখন এই ধরনের গরু তো থাকে নাকি?
এ ধরনের গরু থাকে, আমি 5টা দিছি ভাই। এখন যদি আরো ভাই যদি বলে আমার 3টা লাগবে, 5টা লাগবে, 4টা লাগবে, সেটা কালেক্ট করে দেওয়া যাবে, কালেক্ট করে দেওয়া যাবে।
কালেক্ট করে দেওয়া যাবে। আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন।
01760 586 374।
হ্যাঁ হ্যাঁ, 374। আচ্ছা, তাহলে আমরা টোটাল গরু দেখলাম পাঁচটা, পাঁচটা কুরবানির জন্য উপযোগী। আর এগুলো রেট বললেন 54,500 টাকা পার পিস।
Per piece.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।